বিশ্বাস নার্সারি, চাকদা নদিয়া, ছাদ বাগানের ড্রাগন দেখাচ্ছি আজকে। এর আগেও আমরা অনেক ভিডিও দিয়েছি। আজকে তিরিশে সেপ্টেম্বর, তিরিশে সেপ্টেম্বরও বাগানের কি অবস্থা আছে, ছাদ বাগানের কীরকম ফল আছে, কীরকম পাকা ফল আছে, কাঁচা ফল, ফুল সবই আজকে দেখাবো। তা আপনারা দেখুন। এই যে এইগুলো ছোট ফল সেট হয়েছে, সবে সবে সেট হয়েছে। এই যে ড্রাগন বাগানে একটা সমস্যা থাকে, পিঁপড়ে। এই এই পিঁপড়েগুলো তেমন কিছু ক্ষতি না করলেও আবার কিছু কিছু সময় দেখা যায় ফুল নষ্ট করে দেয়। এগুলো কীটনাশক দিলে চলে যায়, কিন্তু আমরা দেই না কো, আমরা দেই না। বাড়িতে আমরা নিজেরা খাওয়ার মতো বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেই, ওই জন্য আমরা কীটনাশক তেমন খুব একটা ইউজ করি না। এই যে এটা হারভেস্টের সময় হয়ে গেছে, এই যে এইটা কাটছি, ভালোই সাইজ হয়েছে, খারাপ হয়নি, খারাপ হয়নি। ধরে রাখে দেখাতে। এই যে পাকা ফল কাটলাম। এই যে এই যে দেখছেন, এই যে ছোট কুড়ি এসছে। এই যে পিঁপড়ে, এই পিঁপড়েগুলো এই ছোট কুড়ির কিছুটা সমস্যা করে, এর থেকে একরকম মধু বেরোয়, সেই ওইগুলো খাওয়ারের জন্য আসে। তাতে অনেক সময় ফ ফুল ফুটো টুটো করে নষ্ট নষ্ট করে দেয়। এই যে ফল সেট হচ্ছে, এগুলো সব ক্যারেটে, এই ক্যারেটে লাগানো, ছাদ বাগানে ক্যারেটে করতে হবে। কিভাবে করতে হবে সেটাও দেখুন, যে ক্যারেটে সব গাছগুলো লাগানো আছে। এবং এই দেখুন, এই যে তিরিশে সেপ্টেম্বর কি পরিমাণ ফুল রয়েছে। এই ফুলগুলো পাঁচ ছ দিনের মধ্যেই ফুটবে, তারপরে ফল সেট হয়ে যাবে। এইবার এইবার তো প্রচণ্ড তাপ গেছে আমাদের, বিশেষ করে দক্ষিণবঙ্গে চল্লিশ ডিগ্রি পার হয়ে গেছে। এই তাপের জন্য আমাদের ফল দেরিতে এসছে। প্রথম ফলটা একটা ফল মার গেছে এবং দ্বিতীয় ফলও দেরিতে এসছে এবং ফলের সাইজ ছোট হয়েছিল। এই সেপ্টেম্বর তিরিশ, অক্টোবরে যে আরেকবার আরেকবার ফুল আসবে, ওই ফুলগুলো ডিসেম্বরের প্রথম সপ্তাহে যে হারভেস্ট হবে। এই দেখুন, এই গাছটা, এই যে ফল পেকেছে, ফল পাকা।
কিছুদিন বাদে পাকবে। কিছু অল্প কিছুদিন আগে এই যে ফুল ফুটেছিল, আবার এই এই যে ফুল কয়েকদিন কয়েকদিন বাদেই ফুটবে। এই দেখুন, এই গাছটায় পরপর দুটো, এই একটা একটা ফল সেট। এই ফুলগুলো দু তিন দিনের মধ্যে ফুটবে। এটা কদিন আগে ফুটেছে। এই যে পাকা ফল, খুব সহজে ছাদ বাগানের যারা যারা যেসব গাছ ফলের গাছ করেন, তার মধ্যে এই ড্রাগন ফলটা খুব সহজ। এই দেখুন, এই জায়গাটা দেখা, এই দেখুন, এই জায়গাটায় একটা ফল সেট হয়ে গেছে এবং পাঁচটা ফুল, একদম পাঁচটা ফুল পাঁচটা ডগায় পাশাপাশি ধরে রয়েছে। ছাদ বাগানে এত সহজে আর কোনো ফল করা যায় না। এই এখানে দেখুন, পরপর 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 পাঁচটা পাঁচটা ছটা ফল ধরে রয়েছে। এই কেবল সেট হয়েছে। এই পাকা ফল, ভালো সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ, তিনশো পার হয়ে যাবে ফলগুলো। এই ফলগুলো রয়েছে। এই যে আবার ছোট কুড়ি, ছোট্ট কুড়ি, ছোট ছোট্ট কুড়ি কেবল বেরোচ্ছে। এবং একমাত্র ড্রাগনই আপনার ছ মাস ফল দেয়, পাকা ফল। এই যে পাকা ফল পাক পেকে রয়েছে, ফল সেট হচ্ছে। এইগুলো লোকাল, আমি বলবো যারা প্রথম করছেন, প্রথম করবেন, তারাই লোকাল ভ্যারাইটি মরক্কন রেড এবং জাম্বু রেড এই ভ্যারাইটিগুলো করুন, কারণ এর তেমন কিছু পোকামাকড় রোগের উৎপাত নেই, যে কেউ করতে পারে। এবার যেগুলো হাইলিং ভ্যারাইটি বর্তমান বেরোচ্ছে, ভ্যারাইটিগুলো একটু কস্টলি, দাম পড়ে। এবার সেই ভ্যারাইটিগুলো একটু ট্রিটমেন্টের ব্যাপার আছে। এবার আমি বলবো প্রথমে আপনারা লোকাল ভ্যারাইটি করুন, তারপরে করতে করতে অভিজ্ঞতা হবে, তখন আপনারা এখন যে সব নতুন নতুন ভ্যারাইটি বেরোচ্ছে সেই ভ্যারাইটিগুলো করবেন। এই যে এইদিকে আমি দেখাচ্ছি, এগুলো এইগুলো আমার সব, এই যে এইগুলো সব কমার্শিয়াল ভ্যারাইটি। এই ভ্যারাইটিগুলো একটু কস্টলি কমার্শিয়াল ভ্যারাইটি। এইগুলো এখন চাষিরা ব্যাপক চাষ করছে।
এই যে আমার একটা ফল ধরে রয়েছে, এর আগে দুটো ফল কেটেছি, এগুলো চারশোর উপরে হচ্ছে। এই গাছগুলো আমার লাগানো জানুয়ারি মাসের শেষে, ফেব্রুয়ারি প্রথমে, সেই জন্য এবার ফল বেশি হলো না, সামনে এবার প্রচুর ফল হবে। এগুলো সব কমার্শিয়াল ভ্যারাইটি। এর একটু ট্রিটমেন্টের, লোকাল ভ্যারাইটির থেকে এই ভ্যারাইটিগুলো একটু ট্রিটমেন্টের ব্যাপার থাকে। তা আমি বলবো যারা প্রথম লাগাবেন তারা লোকালটাই লাগানোর কথা বলছি, কারণ এগুলোর একটু কিছু কিছু একটু সমস্যা আছে, যেটা লোকালের সেই সমস্যা নেই। এই যে এই ভ্যারাইটিগুলো, এটা শ্রীলঙ্কা রেড, শ্রীলঙ্কা।